কোরআন শরীফে বলা আছে, অন্য ধর্মের উপর আঘাত করো না। তারা যে ধর্মের অনুসারী, সেই ধর্মের যে মূর্তি পূজা করে, সেই মূর্তিদের তোমরা অপমান করো না। আমাদের কোরআনে লেখা আছে। আমরা আজকে কিছুক্ষণ পূর্বে ভারপ্রাপ্ত কর্মকর্তার কাছে আলাপ করেছি। আজকের আমরা যেভাবে 5 তারিখের পরে হিন্দু ভাইদের যে ধর্ম পূজা, আমরা সকলে পাহারা দিয়ে তাদেরকে নির্বিঘ্নে, এটা আমাদের দুর্বলতা নয়, এটা আমাদের কোনো দুর্বলতা নয়। আমরা যদি মনে করে এটা দুর্বলতা, তারা ভুল করবে। ইসলামে বলা আছে, অন্য ধর্মের প্রতি তোমরা শ্রদ্ধা থাকো। আমাদের আজকে আবেদন, এমন কঠিন শাস্তি দিতে হবে। আর কেউ বাংলাদেশে নবীর বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে কথা বলতে না পারে। আমরা দৃষ্টান্তমূলক শাস্তি চাই। আমরা ভারপ্রাপ্ত কর্মকর্তার কাছে আবেদন করছি, এই ধরনের আর কেউ সাহস না পায় সেই ব্যবস্থা করার জন্য। আমাদের নেছারাবাদ উপজেলা আমাদের ইউএনও সাহেবকে আমরা বলতে চাই, আপনি অতি তাড়াতাড়ি হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান ধর্মের যারা অনুসারী আছে, বৌদ্ধ খ্রিস্টান যারা ঐক্য পরিষদ আছে, তাদেরকে ডাকুন। আর আমাদের ধর্মীয় যারা আছে, ইমাম সাহেব সহ আলেম উলামাদেরকে এবং জামাত, বিএনপি যারা নেতৃত্ব রয়েছে তাদেরকে ডেকে এমন একটা শাস্তির ব্যবস্থা করা হোক।
কৌশিকের দুই গালে জুতা মারো তালে তালে। কৌশিকের চামড়া তুলে নেব আমরা। ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই। কৌশিকের ফাঁসি চাই।
ভারপ্রাপ্ত কর্মকর্তা বলেছেন, অতি তাড়াতাড়ি এরকম একটা ব্যবস্থা করা হবে ইনশাআল্লাহ। আমরা এখন রওনা দিয়েছিলাম ইউএনও সাহেবের কাছে, তার মাধ্যমে এরকম একটা সমাবেশ করার মাধ্যমে এমন একটা দৃষ্টান্ত স্থাপন করতে হবে যাতে স্বরূপকাঠি নেছারাবাদে আর কোনো ব্যক্তি ধর্মের অবমাননা করতে না পারে।
আমরা বিশ্বে দেখবে সবাই, এই শাস্তিটা সবাই বিশ্বে দেখবে সবাই।
একটা নমুনা হয়ে দাঁড়াবে ইনশাআল্লাহ। আপনাদের স্লোগান, আপনাদের এই আজকের কষ্ট, নবী প্রেমিক হয়ে হওয়ার কারণে আজকের আমরা
এই নেশা ভূমিতে করতে দেওয়া যাইবে না।
কাল কিয়ামতের ময়দানে যেন এই ধ্বনির কারণে, নবীর পক্ষে থাকার কারণে, ইসলামের পক্ষে থাকার কারণে আমাদের নাজাত হাসিল হয়ে যায়।
তাদেরকে ধরে শাস্তি দেওয়া হবে।
আমরা এক পাহারাদারের মতো থাকবো। আমাদের ইসলামের বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে, নবীর বিরুদ্ধে আবার যখন কেউ কথা বলবে, তার বিরুদ্ধে সোচ্চার হয়ে তার
জবাই হইবে, জবাই।
ডাইরেক্ট জনসম্মুখে জবাই হবে। ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই। ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই। ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই।